দুদিনের বৃষ্টিতে বলাগড়ের একাধিক গ্রাম জলমগ্ন, এমনকি পাকা রাস্তা কেটে দেওয়া হয়েছে গ্রামকে বাঁচাতে। কয়েকদিন বৃষ্টির জল ও ডিভিসি ছাড়া জলে বানভাসী বলাগড়ের একাধিক গ্রাম। আকাশের নিচে গবাদি পশু নিয়ে আশ্রয় গৃহহীন শতাধিক। রাস্তায় খোলা আকাশের নিচে গবাদি পশু নিয়ে আশ্রয় বলাগড়ে গৃহহীন শতাধিক মানুষ। একটানা বৃষ্টিতে বানভাসী বলাগড় ব্লকের একতারপুর, মাঝদিয়া, খয়রামারি চর, হামজামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু গ্রাম। জিরাট খামারগাছি চাষের জমি জলের তলায়। একতারপুরের মানুষ আশ্রয় নিয়েছে রাস্তার ধারে উঁচু জায়গায়। ডহর, তিত্তরনই, মাঝদিয়া, সারেন্দা সহ বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। ডিভিসি আরও জল ছাড়লে প্লাবনের আশঙ্কা। বাড়ির ভেতরে জল ঢুকে যাওয়ার জন্য সাপের আতঙ্কে ভুগছেন গ্রামবাসীরা। গত দুদিন যাবৎ শিশুদের নিয়ে আশ্রয় চৌকির ওপর রাত কেটেছে কোনোভাবে। গ্রামবাসীদের অভিযোগ,
কেউ কোনোদিন তো আসেনি, কোনোদিন সাহায্য কোনোদিন এই পর্যন্ত পাইনি। আগে দুবার হয়ে গেছে, তাও কোনোদিন পাইনি। এ রাস্তা রাস্তায় থাকি টেকি, আবার যাই বাড়ি যাই, আবার রাস্তায় চলে আসি, এই করি।
কোনো রকম তিরপল, কোনো রকম খাবার কিছু দিয়েছে?
কোনো কিছুই না এখানে।
কিছু দেয়নি প্রশাসন থেকে?
না, আমাদের কোনো কিছু সুযোগ সুবিধা আমরা পাইনি আজ পর্যন্ত।
জলের তলায় দিন কাটাচ্ছেন, কোনো রকম সুযোগ সুবিধা কিছু প্রশাসনের তরফ থেকে কেউ আসেনি?
না না, কোনোদিন কেউ তো আসেনি কোনোদিন এই গ্রামে, কোনোদিন কেউ তো এত তলায় গেছে বাড়িঘর তো, তা তো কেউ আসলো না যে একটু খোঁজ খবর নিয়ে দেখি, কেউ তো আসে না।
জলমগ্ন কিভাবে কাটাচ্ছেন দিন?
এই ঘরে বসে দিন কাটাতে হচ্ছে, সব জলমগ্ন হয়ে গেছে, বাড়িতে জল ঢুকে গেছে সব।
কদিন ধরে হয়েছে এটা?
এই আজ তিন দিন।
হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে কিছু সহযোগিতা করেছে?
না, আমাদের কোনো কিছু সহযোগিতা, কোনো সাহায্য, কোনো কিছুই আসেনি।
তা আপনারা কি জানাননি কোথাও?
তো এর আগের বন্যায় সব জানানো হলো, কোনো কিছু আসেনি, এখনো পর্যন্ত কোনো রকম সহযোগিতা পাওয়া যায়নি। এই জন্যে আর এই দ্বিতীয়বার কোনো কিছু কাউকে জানানো হয়নি।
এই যে জল ঢুকে গেছে ঘরে, প্রশাসনের পঞ্চায়েতের তরফ থেকে কেউ এসেছিল?
পঞ্চায়েতে এ বন্যায় কেউ আসেনি, আগের বন্যায় তো কারোর বাড়িতেও যায়নি, ওই রাস্তা রাস্তা দিয়ে একজন দেখা করে বলেছিল এই যা।
তিরপল বা কোনো খাদ্য সামগ্রী?
না, কোনো কিছুই আসেনি।
কি বলবেন এই পরিস্থিতির মুখে দাঁড়িয়ে?
এই পরিস্থিতির মুখে দাঁড়িয়ে কি বলা, আমাদের আর কিছু বলার নেই। প্রশাসন যেহেতু আমাদের দিকে তাকাচ্ছে না, আমরা আর কি বলবো। এই যেভাবে হোক রাত দিন কাটানো হচ্ছে, এইভাবে কাটাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রসিক সরকার। মাঠে ধান ফান সব বুড়ে গেছে, আগে একবার বুড়ে গেছে, সেটা রোয়া পোতা করা হলো, আবার এই দ্বিতীয়বার বুড়ে গেছে।